জোরজার চলছে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রচার। ঘাটাল লোকসভা কেন্দ্রে দাপিয়ে প্রচার সারছেন তৃণমূল থেকে সিপিআইএম প্রার্থী। আজ শুক্রবার সকাল থেকে ঘাটাল লোকসভা তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেব দিনভর চষে বেড়ালেন মানুষের মাঝে। মানুষ দুহাত তুলে তাকে আশীর্বাদ করলেন। মানুষের কাছ থেকে স্বতঃস্ফূর্ত সমর্থন পাচ্ছেন বলে জানিয়েছেন অভিনেতা দেব। এদিন সকালে খড়ার পুরসভা এলাকায় র্যালি করেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী। এরপর সেখান থেকে সুলতানপুরের জনসংযোগ কর্মসূচি সারেন। সেখান থেকে দাসপুরের বোনাই কৈজুরি গ্রামে রাস্তার পাশে একটি চা দোকানে এসে তৃণমূল সমর্থকদের নিয়ে চা চক্রে যোগ দেন। মানুষের অভাব অভিযোগের কথা শোনেন তিনি। বয়স্ক দোকানির কাছ থেকে মিষ্টি পান চেয়ে খান। ঘুপচি চা দোকানে এসে দেবের মতো সেলিব্রিটিকে পেয়ে কয়েকশো মানুষ সেখানে হুমড়ি খেয়ে পড়ে। কলেজ পড়ুয়ারা যেমন ছিলেন তেমন ছিলেন বয়স্ক মানুষ। সকলেই সেলফি তোলার আবদার করেন তার কাছে। এরপর সেখান থেকে যান ঘাটালের হরিপুর গ্রামে। এরপর সেখান থেকে কেশপুরে। ঘরের ছেলেকে রাস্তার মাঝে পেয়ে মানুষের মধ্যে উচ্ছ্বাস যেন ধরছিল না। হুটখোলা জিপে মন্ত্রী শিউলি সাহা, ঘাটাল সাংগঠনিক সভাপতি আশিস উতাইদকে সঙ্গে নিয়ে তিনি বেরিয়ে পড়েন। যতদূর দেখা যাচ্ছে শুধুই তৃণমূলের পতাকা উঠছে, আর সেই সঙ্গে সবুজ এবং সাদা বেলুন, মানুষের মিছিল, যা প্রমাণ করছে তৃতীয়বারের জন্য সাংসদ হতে চলেছেন দেব।
করতে পারি সুকান্ত দার সাথে, এমন কিছু না।
আছেন অন্যান্য উপস্থিত সদস্য সদস্যগণ এবং আপনারা আছেন এই এলাকার একেবারে যারা বুথ স্তরে কাজকর্ম করেন, যারা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তথা সারা ব্লকটাকে যারা চষে বেড়ান তাদের মতো নেতৃত্ব, তাদের সবাইকে আমি যথাযোগ্য জায়গায় শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই।
এবারে দেখো, সবাই আমাকে ভালোবাসে। এবারে যেটুকু না ভালোবাসার কারণটা হচ্ছে আমি অন্য দলে আছি। এবারে এর মধ্যে তোমরা কতটা ভালোবাসা পাচ্ছ না এই লাইনটার মধ্যে, অন্যান্য তো মানে আমাদের পার্টি র্যান্ডাম উল্টো পাল্টা বলছে, যে পার্টির মুখ্য মানে যে স্টেট প্রেসিডেন্ট সে সম্মান দিচ্ছে, কিন্তু আপনাদের প্রার্থী সম্মান দিচ্ছে না। এবারে আমি এটাই বলবো কি আমার 10 বছর রাজনীতি ক্যারিয়ারের মধ্যে আমি এই সম্মানটা কামিয়েছি কি আজ পর্যন্ত যারা যারা শিক্ষিত, যারা মাথা দিয়ে কাজ করে, যারা সম্মান দিয়ে কাজ করে, তারা জানে দেব কেমন ছেলে, এবং আমি সবসময় সম্মানটা পেয়েছি এবং আমি সম্মানটা দিয়েওছি।
আমাদের এমএলএ সাহেব এসে পৌঁছেছেন, শিউলি সাহা মহাশয়া, তাকে অনুরোধ করবো আমি আসন গ্রহণ করার জন্য। আমি এবার বলতে চাই, আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
তো এমন নয় যে আমি শুধু পেয়ে গেলাম, আমি কাউকে দিইনি।
আমরা দীর্ঘদিন ধরে এই দলকে পরিচর্যা করেছি, যেদিন থেকে দল তৈরি হয়েছে বা অতীতে কংগ্রেস করেছি, কংগ্রেসের আমলেও আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম।
আমি আজ পর্যন্ত 10 বছরে আমার মুখে এত কিছু শুনছি আমি আমার ব্যাপারে, এই রাজনীতি মানে এতটা তো ভারতী দিয়েও বলেনি আমার বিষয়ে। তো সেই জায়গা থেকে আমি বলছি সবটাই ঠিক আছে, চলো মানুষ বুঝুক, মানুষ বলুক না, তো বলার তো আমারও অনেক কিছু আছে।
তা স্বাভাবিক করে যতদূর করে যাও, স্বাভাবিক কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্যটাকে আমি শুধু উপস্থাপন করবো, আপনাদের সামনে
এই কিছুদিন আগে খড়গপুরের রাস্তা হচ্ছিল, সেটা নিয়ে তো আমি ইস্যু করতে পারতাম, তার দরকার কি আছে? আমার মানুষ জানে আসলে জিতা নিয়ে কথা। তো যেদিন রেজাল্ট বেরোবে 4 তারিখে 4 জুন, সেদিন আমরা আবার আলোচনা করবো কি এইভাবেও জেতা যায়, কাউকে সম্মান দিয়েও কাউকে ছোট না করেও জেতা যায়, এটা আবার একবার প্রমাণ করবো।
উপস্থাপন করতে চাই। 2000 সালে এইখানে যখন মিটিং হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করেছিলেন আপনাদের স্কুলের মাঠে, তখন সরকার ক্ষমতায় আসেনি।
লাস্ট প্রশ্ন, মিলন মন্দিরে গিয়ে বিভিন্ন পুজো দিচ্ছে, বেশিরভাগ ধর্মাচরণ স্পর্শ করছে, তোমার বিভিন্ন জায়গায় রোড শো, লড়াই, এরকম দুমুখী কেন?
একটা কথাই বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে কেশপুর হবে সিপিএম এর শেষপুর, এই কথাটা বলে গেছিলেন। আজকে প্রমাণ হয়ে গেছে কেশপুরের এই ডাক ভারতবর্ষকে কাঁপিয়ে দিচ্ছে, সিপিএম শেষ হয়ে গেছে।
ভাবি
এটাও 1.5 মিলিয়ন হবে দেবদা, এটাও 1.5 মিলিয়ন হবে।
নূতন দল, সাম্প্রদায়িক শক্তি, ভারতীয় জনতা পার্টি এসে আবার বিভ্রান্ত করার চেষ্টা করছে।
ওইটা যারা কাজ করে না তারা ধর্মকে এগিয়ে রাখে, যারা কাজ করে তারা রাস্তা মানুষের সামনে থাকে।
অতীত দিনেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কংগ্রেস সিপিএম এর বি টিম।
এটা এটা।
আজকে।
ছেড়ে ছেড়ে।